এরপরেও আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, আমি যে তোমাকে চলার মতো পা দান করছি, দেখার মতো চোখ দান করছি, শোনার মতো কান দান করছি, ধরার মতো হাত দান করছি, এই নিয়ামতগুলো আমার কাছে খুবই সামান্য, নগণ্য, এটার কোনো মূল্য আমার কাছে নাই। তবে বান্দা শোনো, আমার কাছে সবচেয়ে মূল্যবান নিয়ামত হলো ওইটা যেটা আমি তোমাকে দান করছি, সেটা হলো আমার কাছে সবচাইতে মূল্যবান নিয়ামত হলো যাকে আমি আল্লাহ iman নামক দৌলত দান করছি। চোখ না থাকলেও মানুষ কোনো না কোনো ভাবে তার জিন্দেগি পার করে। অন্ধ মানুষ যা জিজ্ঞাসা করেন, ভাই তুমি তো অন্ধ, তোমার বাঁচার কোনো অধিকার নাই, মরে যাও। কি বলেন, মরতে যাবে সে? ভাই তোমার তো পা নাই, তোমার বাঁচার কোনো অধিকার নাই, তুমি চলতেই পারো না, তুমিও মরে যাও। কি বলেন, সে রাজি হবে? আরে তুমি তো কানে শোনো না, তোমার বেঁচে থেকে লাভ কি, ভালো মন্দ তুমি শোনো না, তো তুমিও মরে যাও। বলেন আপনারা সবাই মিলে, এলাকার চেয়ারম্যান মেম্বার সবাই মিলে যদি তাকে দেয় কথা বুঝান যে ভাই তোমার তো মানসিক সমস্যা, তোমার তো চোখ নাই, ভাই তোমার তো কান নাই, ভাই তোমার তো হাত নাই, তো তুমি বেঁচে থেকে কি করবা, তুমি মরে যাও। দেখবেন কারো কথাই সে শুনবে না, সেও বেঁচে থাকার জন্য কোনো না কোনো একটা আশ্রয় সে খুঁজে বেড়াবে। আপনারা যদি মহল্লা থেকে তার বেরও করে দেন, এরপরও সে বেঁচে থাকার জন্য আশ্রয় খুঁজে বেড়াবে। তার মানে হলো তার এই নিয়ামত নাই তো কি হয়েছে, তার বেঁচে থাকতে হবে, তার কোনো না কোনো ভাবে জিন্দেগি পার করতে হবে। দোস্ত, এইভাবে কোনো না কোনো এক বলে তার জীবন পার হবে। কিন্তু কিয়ামতের ময়দানে মরার পরে যদি ধরাশায়ী হয়, iman না থাকে, তাহলে তার জিন্দেগি পার হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্যই আল্লাহ বলছেন, তোমাকে এত এত যে নিয়ামত দিছি, এই নিয়ামতের মূল্য আমার কাছে নাই, এই জন্য নাই, আমার কাছে সবচাইতে মূল্যবান নিয়ামত হলো আমি যাকে iman নামক দৌলত দান করছি।